এই দেখেন, ওনার মুখের সামনে একটা পেঁয়াজ দেখতে পেয়েছি। আমরা অনেকেই শুনেছি এই পেঁয়াজের কারণে পেঁয়াজে খাই পেটটা আপনার গ্যাস হয়ে থাকে, একটা ক্ষুধার আরাম পাওয়া যায়। তো রাস্তার মানুষগুলো আসলে কত অসহায়, তারা আসলে একটু মর্যাদা, একটু ভালোবাসা চায়, একটু আন্তরিকতা চায়। তো আপনাদের এই যে আপনাদের জন্য একটু বিরিয়ানি আর খাবার ছিল আর কি।
কথা বোঝা যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে পাচ্ছেন আমাদের Pisob-এর স্বেচ্ছাসেবক ভাইরা অক্লান্ত পরিশ্রম করে খাবারটা ভিতর রান্না করে এনে প্যাকেটিং করে, এবং অতঃপর রাতটা এখন বাজতেছে প্রায় রাত একটা একটার মতো। আমাদের দেখতে পাচ্ছেন অসহায় ছিন্নমূল মানুষেরা শুয়ে আছে না খেয়ে, তাদেরকে খাবারটা দেওয়ার সাথে সাথে তারা যে পরিমাণ খুশি হচ্ছে, অনেক খুশি, খুশিতে তারা একদম আত্মহারা। ঘুম থেকে উঠেই হুট করে খাবারটা তারা পেয়ে খুবই খুশি হচ্ছেন। আলহামদুলিল্লাহ, Pisob-এর জন্য আপনারা দোয়া করবেন। দেন দেন সবাইকে দেন, চাচারও দেন একটা, চাচারও।